এবারে বক্তব্য দেবেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। মৌলানা ভাসানীর দেখানো পথ আপোষহীন লড়াই সংগ্রামের পথ এবং ইনসাফ ও ন্যায় প্রতিষ্ঠার পথ। মৌলানা ভাসানী আমাদের যে দিশা দিয়েছেন, তার ৪৯তম মৃত্যুবার্ষিকীতে আমরা সেই দিশাতেই আলোচনা সভা করছি। এবারে আলোচনা করবেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণসংহতি আন্দোলন কর্তৃক আজকে মাওলানা ভাসানীর ৪৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, মাওলানা ভাসানীর ৪৯তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভায় আয়োজক সংগঠন সহ জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, তাদের সবাইকে শুভেচ্ছা। সাংবাদিক ভাই বোন সহ সামনে যারা আছেন আপনাদের জন্য শুভেচ্ছা। মাওলানা ভাসানীর আজকের এই আলোচনা সভায় অংশ নিতে গিয়ে আমাদের পেছনের একটা কথা কি মনে পড়ে গেল। বাবলু ভাই ভাসানী অনুসারী পরিষদ ছিল তখন, আমরা দল করি নাই, ছাত্র যুব শ্রমিক সংগঠন ছিলাম। হ্যাঁ, ছাত্র অধিকার, যুব অধিকার, শ্রমিক অধিকার, তিনটা সংগঠন ছিলাম। সাকিব ভাইদের গণসংহতি আন্দোলন আর রাষ্ট্রচিন্তা, চার সংগঠন। অনেকদিন পরে মাওলানা ভাসানীকে জাতীয় রাজনীতির সেন্টারে নিয়ে এসেছিলাম, মানে সেন্টারে, আলোচনার সেন্টারে। কারণ হচ্ছে তাকে তো জাতীয় নেতা হিসেবে সবাই মনে করে, পাঠ্য পুস্তক ইতিহাসেও তার সে কথা আছে, কিন্তু ওইভাবে স্মরণ করে না জাঁকজমকপূর্ণভাবে। বলা চলে মাওলানা ভাসানীর প্রতীক এক দল নেতা, অন্য দল অনেক দলে আছে, কিন্তু ভাসানীকে ওইভাবে স্মরণ করে না। বাংলাদেশের ওই ফেসিবাদী শাসনের ওই সময় আমরা মাওলানা ভাসানীর রাজনীতির প্রাসঙ্গিকতা খুঁজে পেয়েই কিন্তু আমরা চার সংগঠন মিলে শহীদ মিনার প্রোগ্রাম করেছিলাম। এবং কথাটি হচ্ছে এইখানে তখন ৭১ টিভি একটা টক শো করেছিল, মানে এটা জানেন যে বিশেষ করে আমি ৭১ টিভির স্পেসিফিকভাবে নাম মেনশন করছি এই কারণে যে তাদের কাজই ছিল বিভিন্ন ঘটনাকে টুইস্ট করা, বিভ্রান্তি ছড়ানো। তখন যারা আলোচনা করছিলেন মিথিলা ফারজানা সহ, তারা তখন আলোচনাটাকে এইভাবে তুলে ধরছিলেন যে হঠাৎ করে মাওলানা ভাসানীকে কেন আলোচনার কেন্দ্রবিন্দুতে আনা হলো এবং সেটি কেন এই চার সংগঠন, এবং এটা প্রো বিএনপি পন্থী চার সংগঠন। তো আমাদেরকে এইভাবে মাওলানা ভাসানী আলোচনা সভার কারণেও নানানভাবে ট্যাগ খেতে হয়েছে এবং বলা চলে একটা অপবাদ দিতে হয়েছে। তারপরে ২০২১ সালে আবার আমরা গণ অধিকার পরিষদ দল ঘোষণার পরে মাওলানা ভাসানীর মাজারে ফুল দিতে গিয়ে আমরা যখন বলেছিলাম যে আমরা আজকে ফুল দিতে গিয়ে মানে দিতে এসে রক্ত দিয়ে গেলাম, কিন্তু এই রক্ত বৃথা যাবে না, আমরা সেদিন রক্তই দিয়ে এসেছিলাম। আগামীকালকে তার এই ঐতিহাসিক তার এই গুরুত্বপূর্ণ দিবস, এই প্রয়াণ দিবস যেটি আমাদেরকে নতুন করে অনুপ্রাণিত করে, সেখানে অনেকে যাবে। তো আজকের এই আলোচনা সভায় এবং মাওলানা ভাসানীর সাথে সমকালীন রাজনীতির বিষয়টি আজকের আলোচনার বিষয়বস্তু, যে মাওলানা ভাসানী ও গণ অভ্যুত্থানের রাজনীতি এবং বাংলাদেশের বর্তমান গণতান্ত্রিক উত্তরণের পথ। কায়ুম ভাই অনেক একটা ডিটেইল আলোচনা করেছেন, কাজে আমি সংক্ষিপ্তভাবে যে দুটো কথা বলতে চাই যে মাওলানা ভাসানীকে আমরা মনে করি যে তার রাজনীতি বাংলাদেশকে একটা সঠিক দিকে নিয়ে যেতে পারে, যে কারণে তার দল না হয়েও কিন্তু আমরা তার আদর্শকে ধারণ করি, তার কর্মকাণ্ডকে আমরা ধারণ করি, গণসংহতি আন্দোলন ধারণ করি, যে কারণে আমরা আজকের এই আলোচনায় কাছাকাছি আসতে পেরেছি। গণ অভ্যুত্থান, যেটা কায়ুম ভাই বলেছিল যে ৬৯-এর গণ অভ্যুত্থানের পরে ৭০-এর নির্বাচন কিংবা তার পরবর্তী লিডারশিপ যে কোনো কারণে হোক মাওলানা ভাসানীর যারা অনুসারী ছিলেন কিংবা যারা সে সময় তার আশপাশে ছিলেন, সেটা রাজনৈতিক সিদ্ধান্ত হোক কিংবা বাস্তবিক যে কোনো অর্থেই হোক, ৬৯-এর গণ অভ্যুত্থানে মাওলানা ভাসানীর শিষ্যদের কিংবা তার রাজনৈতিক সহকর্মীদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এবং আসাদের মৃত্যুকে কেন্দ্র করে আমরা যেমন ২৪-এর প্রকৃত অর্থে আবু সাঈদের এটা একটা আইকনিক, আমাদের এই আন্দোলনের একটা আইকনিক ফিগার আবু সাঈদের মৃত্যুটা আমাদের সবাইকে একটু ভিন্নভাবে নাড়া দিয়েছিল, কিংবা মুগ্ধর মৃত্যু, যে কয়েকটি মৃত্যু হয়েছে প্রায় ২০০০, সব মৃত্যুই আমাদের জন্য বেদনাদায়ক। কিন্তু এটা ঠিক যে সব ঘটনা মানুষকে একভাবে টাচ করে না। তো এই আবু সাঈদের মৃত্যুটা যেভাবে আমাদেরকে রাস্তায় নামিয়েছিল, সে সময় আসাদের মৃত্যু জনগণকে সেইভাবেই বিক্ষুব্ধ করেছিল, যার ফলেই সেই সময় একটা গণ অভ্যুত্থান হয়েছিল। কিন্তু তার ফল সে সময়ের জনগণ, দেশ স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনের পরে আমাদের উপরে কি বিপর্যয় নেমে এসেছে সেটা তো আমরা দেখেছি। এই ২৪-এর গণ অভ্যুত্থান কায়ুম ভাই যেটা বলেছে, কায়ুম ভাইয়ের সাথে আমি একমত যে এই ২৪-এর গণ অভ্যুত্থানের পরেও আমরা গণ অভ্যুত্থানের রাজনীতিটা বা গণ অভ্যুত্থানের ম্যান্ডেট আমাদেরকে আসলে এই রাজনীতি পরিবর্তনের জন্য, এই রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তনের যে একটা ম্যান্ডেট দিয়েছিল, সেটা আমরা ওই অর্থে কাজে লাগাতে পারছি না। এখন ক্ষমতায় যাওয়া নিয়ে কিংবা এমপি মন্ত্রী হওয়া নিয়ে একটা ব্যাপক ধরনের প্রতিযোগিতা এবং দ্বন্দ্ব চলছে, এবং আমরা যারা বলা চলে অত্যন্ত একটা প্রতিকূল সময়ে যারা একটা পরিবর্তনের নতুন রাজনীতির কথা বলে লড়াইটা শুরু করেছিলাম, আমরা নানান কারণে আমরাও কোণঠাসা হয়ে গেছি অভ্যুত্থানের পরে বলতে গেলে। কারণ ধরেন এখন সাকিব ভাইয়ের সংগঠন টেলিভিশন হলে টকশোতে রাখবে, জুনায়েদ সাকি কি লাগবে, সে যদি বলে যে ভাই আমাদের সেক্রেটারি কিংবা আমাদের একজন প্রতিনিধি জায়গা আমি একটু ব্যস্ত আছি, সেটা অ্যাকসেপ্ট করবে না। আবার ধরেন আমাদের ক্ষেত্রে সেম, আমাদের অনেক দলের ক্ষেত্রে সেম, কিন্তু আমাদের সাথে রাজনীতি হচ্ছে ৪২ নম্বর নেতা, অন্য দল করেছে সে এখন সে বিভিন্ন দলের নেতা, ওই দল থেকে লিস্ট দিলে তাকে জাতীয় নেতা বানিয়ে দিচ্ছে। এখন তাহলে আমরা বলেছিল অভ্যুত্থানের পরে কিন্তু বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আসলে আমরা নানানভাবে বৈষম্যের শিকার হচ্ছি এখন, যে আমরা যে পরিবর্তনটা করতে চাই সেখানে আমাদের যে জোরালো ভয়েসটা দরকার আমরা এখন পারছি না নানান কারণে। কারণ এই শেখ হাসিনার ফ্যাসিবাদের সময় এখানে আমাদের এই ছাত্র আন্দোলন থেকে সৈকত ভাই সহ ছাত্র নেতাদের, যেহেতু আমি ছাত্র রাজনীতি উঠে এসেছি চিনি, তারা সব গুটি কয়েক মানুষ সে সময় ওই টিএসসিতে রাজু ভাস্কর্যে একেবারেই গোনা যেত, এই 15-20 জন, 20-25 জন, 35-40 জন এরকম কিছু মানুষ আমরা লড়াই করেছিলাম। এই যে চারটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, পরিস্থিতি দেখেছেন। তো আমাদের এই যে ছাত্ররা, যাদেরকে নিয়ে কায়ুম ভাই শুধু অভ্যুত্থানের মানে ছাত্রদের কথা একটু বলার চেষ্টা করেছেন যে তাদের প্রতি যে এক্সপেকটেশন ছিল, তাদের কাছে মানুষ যেটা আশা করেছিল, নানান কারণে তারা সেটা দিতে পারে নাই। কিন্তু আমাদের যে শিক্ষিত সচেতন তরুণ প্রজন্ম, এই ছাত্র সংসদ নির্বাচনগুলোতে তারা যে ম্যান্ডেট দেখিয়েছে বা যেই সমর্থন করেছে, সেটাই দ্বারা আসলে আমরা কি দেখতে পাচ্ছি। সেই জায়গা থেকে আমি মনে করি যে আমাদের জনগোষ্ঠীরও সচেতন হওয়া দরকার যে আমরা কোন পথে গেলে মুক্তি এবং আমরা কোনটাকে অ্যাকসেপ্ট করব, কোনটাকে রিজেক্ট করব। তো আজকের এই গণতান্ত্রিক উত্তরণের ক্ষেত্রে বাংলাদেশের আমি মনে করি যে এখন নির্বাচনটা খুব জরুরি। নির্বাচন নিয়ে অনেক ধরনের অস্থিরতা দেশের মধ্যেও তৈরি হচ্ছে, নির্বাচন যেন না হয়। এই সরকার যদি সত্যিকার অর্থেই, আমি ব্যক্তিগতভাবে বলেছিলাম প্রকাশ্যে যে এই সরকারকে 2 বছরের জাতীয় সরকার রূপান্তর করা হোক, শুরুর দিকে বলেছিলাম, তো সরকারও শোনে নাই। তো আর সরকারের এই 15 মাসের মাথায় যে পরিস্থিতি তারা তৈরি করেছে, দেখেন এখন সবচেয়ে সরকারের পীড়িতের লোক যারা, যাদেরকে বলা চলে ওই মমতাজের গানের মধ্যে যে কই মাছ বাইদ্যা বন্ধুরে খাওয়াইছিলাম কত, তো যাদেরকে আমলাতন্ত্রের ভাগ বাটোয়ারা থেকে শুরু করে সরকারের সমস্ত কর্মকাণ্ডের অংশীদারিত্ব দিল, বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, এই তিন দলে কিন্তু এখন সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। জামাতের সিনিয়র লিডার তো পরিষ্কারভাবেই তিনজন উপদেষ্টার নাম মেনশন করে বলছে, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে। তো এই তিনটা দল সরকারের একেবারে বলা চলে কিচেন ক্যাবিনেটের পার্ট যারা, তারা যদি সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলে, তো আমরা তো তোলাটা তো অস্বাভাবিক নয়। আমি জানি না যে এই সরকারের অধীনে আসলে একটা নির্বাচন শেষ পর্যন্ত হওয়া সম্ভব কিনা, কারণ আজকে বিভিন্ন পত্রপত্রিকা দেখতেছি, এমনকি সরকার উপদেষ্টারা কোনো কোনো দলের আগামীতে যে আপকামিং পাওয়ার পার্টি, তাদের কাছ থেকে সিট নিয়ে সমঝোতা করে কোনো কোনো দলকে এমপি বানানোর জন্য, মন্ত্রী বানানোর জন্য দায়িত্বটা সরকার নিয়ে নিয়েছে। তাহলে এই সরকারের উপরে আস্থা রেখে আসলে আমরা একটা ফেয়ার নির্বাচনের প্রত্যাশা করতে পারি কিনা আমি বুঝতেছি না। এখন আমরা যদি কারোর সাথে রাজনৈতিক জোট করি সেটা ভিন্ন বিষয়, কিন্তু সরকারের আচরণটা তো নিরপেক্ষ হওয়া দরকার। সরকারের আচরণ আমরা সেটা দেখতেছি না। আমি সিনিয়র নেতৃবৃন্দ তারা বলুক, আমি যেটা বলছি মান্না ভাই, সাকিব ভাই, সাইফুল হক ভাইরা আছে, তারা আমরা যেভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, এই পরিস্থিতিতেও যদি তারা নতুনভাবে কোনো উদ্যোগ নেয়, কোনো বিষয়ে আমাদের সমর্থন চায়, আমরা সেটা দেব। আমরা ইনফর্মাল অনেক আলাপ আলোচনা করেছি। সরকারের কর্মকাণ্ড মোটেও সন্তোষজনক নয় এবং তারা আমাদের সাথে সবচেয়ে বেশি বৈষম্য করেছে। তো আমরা চাই যে অন্তত আগামীতে নির্বাচনটা একটা ফেয়ার নির্বাচন করুক, সেই আলামত কিন্তু দেখা যাচ্ছে না। নির্বাচনে যেটা পরিস্থিতিতে মনে হচ্ছে যে যতটা এখন শান্ত দেখা যাচ্ছে, দিন দিন সেটা আরো উত্তপ্ত হওয়ার পথের দিকে যাচ্ছে। সেক্ষেত্রে নির্বাচনটা যদি আগের মতোই কেন্দ্র দখল, পেশি শক্তি বিস্তার করে যদি হয়, তাহলে তো আগামীতে এই বাংলাদেশ না শুধুমাত্র, আমাদের রাজনীতি একটা বড় ধরনের সংকটের মধ্যে পড়বে। আজকে যেই ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে আমরা সম্মিলিতভাবে লড়াই সংগ্রাম করে পরাজিত করলাম, আমরা তাদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে সবাই পরিষ্কার অবস্থান নিয়েছি। সেখানে দেখেছি এই লড়াই সংগ্রামে আমাদের সবচেয়ে বড় একটা অংশীদার রাজনৈতিক দল বিএনপি কিন্তু পরিষ্কারভাবে সেটা অবস্থান নেয় নাই, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে নেয় নাই। আওয়ামী লীগের যে লেসপেন্সার জাতীয় পার্টি নিষিদ্ধেও তারা পরিষ্কার অবস্থান নেয় নাই। তো আগামী নির্বাচনে যদি নির্বাচনের পর যারা সরকার গঠন করবে তারা যদি আওয়ামী লীগকে আবার ওপেন করে দেয় যেভাবে অতীত হয়েছে, তো আওয়ামী লীগ তো আগে এসে ধরবে জোনায়েদ সাকিরে, ভিপি নূরে, মান্না ভাইকে লাঞ্ছিত করবে, অপমানিত করবে, সাইফুল হক ভাইকে এবং এই ছাত্র নেতাদেরকে। কারণ বড় যারা রাজনৈতিক দল, যাদের একটা বিশাল কাঠামো আছে, যেমন বিএনপির কথা, জামাতের কথা, তাদেরকে তো নানানভাবে একটু নেগোসিয়েশন করে রাখার চেষ্টা করে। তো শুধুমাত্র অভ্যুত্থানে অংশগ্রহণকারী আন্দোলনের নেতৃবৃন্দ নয়, আমরা যারা গত এই দেড় দশকের ধারাবাহিক লড়াই সংগ্রাম করেছি, আমাদেরও সামনে অনেক ধরনের নিরাপত্তাহীনতা আছে। এই সময় নিরাপত্তাহীনতা আছে, রাস্তাঘাটে আমরা বেরোচ্ছি, অনেকের পয়সাপাতি হয়েছে, তাদের দুই তিনজন সিকিউরিটি গার্ড থাকে, আমাদের নিরাপত্তাটা কে দেবে? গত একদিনের লকডাউনে একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করেছে। এসপিরা, ডিসিরা বলছে অমুক দল তো নিষিদ্ধ নয়, এবং পুলিশের সাথে কার্যত এবং প্রশাসনের সাথে একটা নেগোসিয়েশন করি আওয়ামী লীগের নেতা কর্মীদের নিয়মিত মিটিং হচ্ছে, বিভিন্ন জায়গায় জেলা পর্যায়ে মিটিং হচ্ছে, উপজেলা পর্যায়ে মিটিং হচ্ছে। তারা আলাপ আলোচনা করছে যে আগামী নির্বাচনে তারা কি ভূমিকা নেবে, কাকে সমর্থন করবে। এই সরকার অভ্যুত্থানের সরকার হয়েও আওয়ামী লীগ এবং এই ফ্যাসিবাদের প্রশ্নেও একটা জোরালো অবস্থানটা নিতে পারে নাই। কাজে এরকম একটা হযবরল পরিস্থিতির মধ্যে দিয়ে নির্বাচন হয়ে গেলেই একেবারে আমরা মানে স্বর্গে চলে যাব এবং সব সমস্যা থেকে পরিত্রাণ পেয়ে যাব, এইটা আমি মনে করি না। যদি অনেকে বলছে যে নির্বাচনে একমাত্র পথ সকল সমস্যার সমাধান এবং সকল রোগের ঔষধ নির্বাচন, অবশ্যই নির্বাচন প্রয়োজন, নির্বাচন আমরা চাই, কিন্তু শুধুমাত্র নির্বাচন হয়ে গেলেই এই সংকট থেকে আমরা উত্তরণের পথের দিকে যেতে পারবো না। তার জন্য আমাদের একটা রাজনৈতিক সমঝোতা, রাজনৈতিক কমিটমেন্ট, একটা রাজনৈতিক অঙ্গীকার প্রয়োজন। আশা করি রাজনৈতিক দলগুলো সেটি রিয়ালাইজ করে অভ্যুত্থানের পূর্বে যেভাবে আমাদের মধ্যে একটা আন্তরিকতা ছিল, আমাদের মধ্যে একটা যোগাযোগ ছিল, একটা সমন্বয় ছিল, সেটির দিকে ফোকাস দেবে। অন্যথায় ক্ষমতায় যেও কিন্তু স্থিতিশীলভাবে রাষ্ট্র চালাতে পারবে না। ধন্যবাদ।
ধন্যবাদ। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল।